নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের দামামা বেজেই গেল। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির শেষের দিকে কিংবা মার্চের একেবারে প্রথমেই বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। আপনারা জানেন, জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল এ রাজ্যে এসেছিলেন, যাদের নেতৃত্বে ছিলেন জ্ঞানেশ ভারতী। গত বুধবার এবং বৃহস্পতিবার পরপর দুদিন ধরে তারা বিভিন্ন জেলার জেলা শাসকদের সঙ্গে, সেই সঙ্গে বিএলওদের সঙ্গেও বৈঠক করেন। সেই বৈঠক থেকে স্পষ্ট নির্দেশ দেন আগামী সাত দিনের মধ্যেই এসআইআর প্রস্তুতি সমাপ্ত করতে হবে, তারপরেই এ রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হবে। যেটা শোনা যাচ্ছে, কালী পুজো এবং ভাইফোঁটার পর থেকেই এ রাজ্যে এসআইআর শুরু হচ্ছে এবং এসআইআর সমাপ্ত হলে তার তিন মাস পরেই কিন্তু ভোটের দিনক্ষণ ঘোষণা হবে এবং ভোট গ্রহণ করা হবে। আর এদিকে এ রাজ্যের মানে পশ্চিমবঙ্গের বিধানসভার মেয়াদ বা এই রাজ্য সরকারের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আগামী বছর সাতই মে। তার মধ্যেই এ রাজ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে সরকার নির্বাচন করতে হবে নির্বাচন কমিশনকে। তাই জাতীয় নির্বাচন কমিশনের কড়া নির্দেশ, শীঘ্রই শুরু করতে হবে এসআইআর এ রাজ্যে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলসে এই সমস্ত তথ্য জানবো। একই সঙ্গে বিএলওদের কড়া বার্তা দেওয়া হয়েছে যে বিএলওরা যদি কোনো অনিয়ম বা বেনিয়ম করে, তেমনটা যদি ধরা পড়ে তাহলে বিহার মডেলেই তাদেরকে শাস্তি দেওয়া হবে। তারই সঙ্গে আরও একটা ব্যাপার জানানো হয়েছে, আধার বারো নম্বর নথি হিসাবে যুক্ত হতে পারে ঠিকই, কিন্তু কেবলমাত্র পরিচয়পত্র হিসেবেই আধার গৃহীত হবে। এছাড়াও আপনার দেওয়া নথিগুলোর কোনোটাতে যদি সন্দেহ প্রকাশ করে বিএলওরা, তাহলে কিন্তু তারা সরাসরি আপনার কাছে সেলফ অ্যাটেস্টেড নিতে পারেন। অর্থাৎ আপনার দেওয়া নথির জন্য আপনিই দায়ী থাকবেন। আপনি জেনে বুঝে ভুল নথি দিচ্ছেন, এটাই প্রমাণ করার জন্য সেলফ অ্যাটেস্টেড কপি চাইবে বিএলওরা। তার কারণ নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে যখন বৈঠক হয় তখন বিএলওরা প্রশ্ন তোলেন যে উভয় দিক থেকে তাদের কাছে চাপ আছে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে চাপ আছে, একই সঙ্গে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও চাপ আছে, তাহলে তারা কিভাবে নিরপেক্ষ কাজ করবে? সেক্ষেত্রে নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ, তারা টিম হিসেবে কাজ করবে, নির্বাচন কমিশন তাদের পক্ষে থাকবে এবং নিরপেক্ষ কাজ করতে হবে। বৈধ ভোটার যাতে বাদ না পড়ে সেটাও যেমন দেখতে হবে, অবৈধ ভোটার এই তালিকাতে যেন না থাকে সেটাও কিন্তু বিএলওদের দেখতে হবে। এমনই কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এই ভিডিওটি একটু বড় হতে পারে, তবে এই ভিডিওটি দেখলে আপনি ডিটেলসে এই সমস্ত তথ্য পেয়ে যাবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা হতে চলেছে আগামী ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে, একই সঙ্গে এ রাজ্যে এসআইআর প্রস্তুতি কত দূর, কবে থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হতে পারে, এনুমিনেশন ফর্ম ছাপতে দেওয়া ইতিমধ্যে হয়ে গেছে, তিরিশ শতাংশ ফর্ম ছাপা হয়ে গেলেই এই এসআইআর প্রক্রিয়া শুরু হবে। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলস তথ্য দেখে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো দেখুন, ফেব্রুয়ারির শেষে ভোট ঘোষণা হবে পশ্চিমবঙ্গে, জানালো কমিশন। এখানে যা জানানো হয়েছে, আগামী বছরের ফেব্রুয়ারি মাসের শেষ ভাগ বা মার্চের প্রথমে বিধানসভা ভোটের বিজ্ঞপ্তি জারি করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যে এসআইআর চর্চার মধ্যেই বৃহস্পতিবার কোলাঘাটে বিধানসভা নির্বাচনের বিজ্ঞপ্তি জারির সম্ভাব্য দিনক্ষণ জানিয়ে দিয়ে গেলেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। বৃহস্পতিবার কোলাঘাটে এসআইআর প্রস্তুতি নিয়ে তিন জেলার নির্বাচনী আধিকারিক ও বিএলওদের সঙ্গে বৈঠক করেন নির্বাচন কমিশনের চার সদস্যের প্রতিনিধি দল। ভারতী ছাড়াও বৈঠকে ছিলেন কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না, কমিশনের সচিব এস বি যোশী এবং উপসচিব অভিনব আগরওয়াল। ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সহ অন্য শীর্ষ আধিকারিকরা। কোলাঘাটের বলাকা প্রেক্ষাগৃহে এদিন কমিশন কর্তারা প্রথমে বৈঠকটি করেন বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পূর্ব মেদিনীপুরের জেলা শাসক, ইআরও, এইআরও সহ তিনশো সত্তর জন আধিকারিকের সঙ্গে। দ্বিতীয় দফায় ওই তিন জেলার প্রায় চারশো পঞ্চাশ জন বিএলওকে নিয়েও দীর্ঘক্ষণ ধরে বৈঠক করা হয়। সেখানেই উপনির্বাচন কমিশনার জানিয়ে দেন, আগামী ফেব্রুয়ারি মাসের শেষ ভাগ থেকে মার্চের গোড়ার দিকে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের সূচি জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে কমিশন। তার যথেষ্ট আগেই খসড়া চূড়ান্ত ভোটার তালিকার তৈরির কাজ শেষ করে ফেলতে হবে। এবার আমরা সংবাদের বাকি অংশটা স্ক্রিনে দেখে নিচ্ছি। রাজ্যের বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে আগামী বছরের সাতই মে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের সাতই মে এই রাজ্যের বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে। তার মধ্যেই ভোট পর্ব ও গণনা শেষ করতে হবে। সেক্ষেত্রে মার্চ মাসের তৃতীয় বা শেষ সপ্তাহ থেকেই বাংলায় ভোট পর্ব শুরু হওয়ার কথা। সেই ক্যালেন্ডারের কথা মাথায় রেখে এদিন প্রথম বৈঠকে কমিশনের প্রতিনিধি দলের এক সদস্য জানিয়ে দেন, এসআইআর শেষ হওয়ার তিন মাসের মধ্যেই এ রাজ্যে বিধানসভা ভোট হতে চলেছে। এরপরই তিন জেলার প্রতিটির প্রস্তুতি কোন অবস্থায় রয়েছে তা জানতে চাওয়া হয়। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুর জেলার উত্তর শুনে তাদের মন্তব্য, ওয়েল ডান, গুড। ভোটার তালিকায় অবৈধভাবে নাম তোলার জন্য আগেই পূর্ব মেদিনীপুর জেলার ময়না বিধানসভার ইআরও এবং অন্য একজন ইআরওকে সাসপেন্ড করেছিল কমিশন। তারপর থেকে স্বাভাবিকভাবেই এখানে ভোটকর্মীদের মধ্যে ভীতি কাজ করছে। এদিন সেই ভীতি দূর করতে I T network, form fill up থেকে শুরু করে বিএলও অ্যাপস কিভাবে কাজ করবে তার বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে কমিশনের প্রতিনিধি দলের তরফ থেকে। আগামী সময়ে এ বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণেরও আয়োজন চলছে বলে জানানো হয়েছে। বিশেষ করে ছয়, সাত এবং আট নম্বর ফর্ম পূরণ নিয়ে দীর্ঘ প্রশ্নোত্তর পর্ব চলে এদিন।
সে সময় ভারতী জানিয়ে দেন, এসআইআর নিয়ে বিজ্ঞপ্তি জারি হওয়া মাত্রই এ সংক্রান্ত গাইডলাইন জারি করা হবে। তবে বাংলায় বিহার মডেল অনুসরণ করা হবে কিনা সে বিষয়ে স্পষ্ট করে তিনি কিছু জানাননি। সূত্রের খবর, বৈঠকে কয়েকজন বিএলওর পক্ষ থেকে এসআইআর করার সময় স্থানীয় স্তরে নানাবিধ বাধার সম্মুখীন হতে পারার আশঙ্কার কথা তুলে ধরা হয়। এ সময় কমিশন জানায় যে যেহেতু একটা টিম হিসাবে কাজ করা হবে, ফলে যে কোনো সমস্যা ঊর্ধ্বতন স্তরে জানালে যথাযথ পদক্ষেপ করতে দেরি হবে না। এদিন বৈঠক শেষে ঝাড়গ্রামের নয়াগ্রাম বিধানসভার বিএলও জয়িতা রানা সাংবাদিকদের বলেন, আজকের বৈঠক থেকে আমরা অনেকটাই আশ্বস্ত হয়েছি। কমিশনের একাধিক সূত্রে যা ইঙ্গিত মিলেছে তাতে কালীপুজো ও ভাইফোঁটা মিটে যাওয়ার অব্যবহিত পরেই এ রাজ্যে এসআইআর নিয়ে বিজ্ঞপ্তি জারি হতে চলেছে। সেই এসআইআর নিয়ে জনমানসে তৈরি হওয়া বিভ্রান্তি কাটাতে এদিন সংবাদ মাধ্যমের সামনে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও মনোজ আগরওয়ালের স্পষ্ট বার্তা, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তিনি বলেন, জেলায় জেলায় দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের তালিকা মেলানোর কাজ বা ম্যাপিং চলছে। তাতে প্রায় সত্তর শতাংশ ভোটারের নামের বৈধতা নিশ্চিত হয়েছে। এসআইআর পর্বে এদের কোনো নথি জমা করতে হবে না। অর্থাৎ যাদের এই ম্যাপিংয়ে মিলে যাবে, মানে দু হাজার দুই সালের যে এসআইআর এর তালিকা তার সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা তার সঙ্গে মিল হয়ে যাবে, তাদের কিন্তু কোনো রকম নথি জমা দিতে হবে না। বাকিদের ক্ষেত্রে যারা দু হাজার দুই সালের পরে আঠারো বছরে পা দিয়ে ভোটার হয়েছেন তাদের ক্ষেত্রে নির্দিষ্ট বারোটি নথির যে কোনো একটি নথি দিলেই হবে। তিনি বলেন, আশি শতাংশ সরকারি অফিসার ও কর্মী রয়েছেন যারা প্রত্যেকেই যোগ্য। তারা নিয়ম মতো সমস্ত তথ্য খতিয়ে দেখে আপলোড করবেন। এরপর বিধানসভা ভিত্তিক ইআরও চেকিং করবেন এবং ইআরও সর্বশেষ সিদ্ধান্ত নেবেন। ফলে ভয়ের কোনো কিছু নেই। আধার কার্ড নিয়ে তার বক্তব্য, আইনে এ বিষয়ে যা বলা আছে তাই মানা হবে। তবে নথিতে বিহারের ধাঁচে সেলফ অ্যাটেস্টেড থাকার বিষয়টি বাংলায় লাগু করা হবে কি না তা নিয়ে স্পষ্ট কোনো উত্তর এদিন মেলেনি। এই বিষয়ে অন্য একটি সংবাদপত্রে কী তথ্য জানানো হয়েছে সেটাও আপনাদের দেখাবো। কমিশনের ব্যাখ্যা, আধার কার্ড একটি পরিচয়পত্র, তা নিয়ে আধিকারিকদের সন্দেহ হলে প্রামাণ্য নথি চাওয়া হতে পারে। অর্থাৎ দেখুন, ঘুরে ফিরে সেই কথাই বলা হয়েছে। আধার কিন্তু বারো নম্বর নথি হিসেবে যুক্ত হলেও আধার দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন না আপনি এই ভারতের নাগরিক। আধার কার্ড আপনার কেবলমাত্র পরিচয়পত্র হিসাবে ব্যবহৃত হবে। আর আপনাদের জন্য কিন্তু আধিকারিকরা অন্য নথি চাইতে পারেন যে আধার দিয়েই শুধুমাত্র প্রমাণ করা যাবে না আপনি ভারতের নাগরিক।
এদিন কোলাঘাটে বৈঠকস্থলের প্রবেশপথে সকাল এগারোটা নাগাদ কমিশনের আধিকারিকদের ঢোকার মুখে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট। ট্রাস্টের রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্রর নেতৃত্বে সনাতনী ব্রাহ্মণদের হেনস্থার অভিযোগ তুলে এসআইআর বাতিলের দাবি তোলা হয়। নো এসআইআর লেখা ব্যানারে পোস্টার নিয়ে স্লোগান চলে। তবে শুধুমাত্র একটি সংবাদপত্রের সংবাদ দেখে সবটাই যে জানা যাবে তেমনটা নয়, তাই আমরা আরও একটি সংবাদপত্র থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন, একজন বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না, পাশাপাশি কোনো অবৈধ ভোটারের নাম তালিকায় থাকবে না। এক্ষেত্রে কোনো ভুল হলে তার দায় বর্তাবে বিএলওদের ওপর। বিএলওদের বৈঠকে কড়া বার্তা দিল নির্বাচন কমিশন। আর এই পরিস্থিতিতে রাজনৈতিক চাপের প্রসঙ্গ তুললেন বিএলওদের একাংশই। বিএলও জয়িতা রায় বলেন, জিজ্ঞাসা করেছিলাম যে যদি কোনো প্রকার কোনো কিছুর প্রেসার আসে আমাদের ওপর, তখন আমরা কি করতে পারি? বুথ লেভেল অফিসার বা বিএলও তাদের এখন শাঁখের করাতের নিচে পড়ার মতো অবস্থা, যেতেও কাটে আসতেও কাটে। একদিকে বুধের পর বৃহস্পতিবারও নির্বাচন কমিশন কড়া বার্তা দিয়েছে, নিয়ম মেনে এসআইআর এর যাবতীয় কাজ করতে হবে। অন্যদিকে মাস দুয়েক আগে খোদ মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছিলেন। এ দুয়ের মাঝে পড়ে গিয়ে এখন কার্যত চিড়ে চাপটা অবস্থা বুথ লেভেল অফিসারদের। এই বুথ লেভেল অফিসার বা বিএলওদের ওপরে ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া, ভোটারদের এনুমারেশন ফর্ম দেওয়া, সেগুলো ফের সংগ্রহ করার মতো গুরু দায়িত্ব রয়েছে। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার প্রায় সাড়ে চারশো বুথ লেভেল অফিসার বা বিএলওদের নিয়ে বৈঠক করে নির্বাচন কমিশন। সূত্রের খবর, সেখানে পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি নির্বাচন কমিশনার পরিষ্কার জানিয়ে দেন, একজন বৈধ ভোটারের নাম যেমন তালিকা থেকে বাদ যাবে না, তেমনি কোনো অবৈধ ভোটারের নাম ভোটার তালিকায় রাখা যাবে না। এক্ষেত্রে কোনো ভুল হলে তার দায় বর্তাবে বিএলওদের ওপরেই। প্রসঙ্গত সূত্রের খবর, বুধবারের বৈঠকেও বিহারের প্রসঙ্গ উত্থাপন করে কমিশনের কর্তারা জানিয়েছিলেন, নিয়ম না মানায় বিহারে একাধিক অফিসারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বলেন, কোনো বৈধ ভোটার বাদ যাবে না, এটা কমিশনের নির্দেশ আছে। এই পরিস্থিতিতে সূত্রের খবর, এদিন বৈঠকে বিএলওদের তরফে প্রশ্ন তোলা হয়, কিভাবে তারা ভুয়ো ভোটার চিহ্নিত করবেন, নথি যাচাই কিভাবে সম্ভব হবে, শাস্তি তো হলে বিএলওদেরই হবে। অর্থাৎ বিএলওরা এখানে দোটানায় পড়ে গিয়েছেন, কারণ নির্বাচন কমিশনের চাপ আছে যেন বৈধ ভোটার বাদ না যায়, অবৈধ ভোটার যাতে তালিকায় না থাকে। তো সেখানে তারা প্রশ্ন তুলেছেন যে কিভাবে ভুয়ো ভোটার চিহ্নিত করা যাবে। এই ব্যাপারে কমিশন কি জানিয়েছে দেখুন। সূত্রের খবর, পাল্টা কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়, সন্দেহজনক কোনো নথি হাতে পেলে তাতে ভোটারকে দিয়ে সেলফ অ্যাটেস্টেড করাতে হবে। অর্থাৎ আপনাদের কিন্তু কোনো নথি যদি বিএলওর সন্দেহ হয়, আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে, মানে দায়ভার বর্তাবে আপনার ওপরই। বিএলওরা এর জন্য দায়িত্বভার নেবেন না বা দায়ভার তাদের থাকবে না। আপনি যদি কোনো ডুপ্লিকেট নথি দিয়ে থাকেন তাহলে কিন্তু তার সম্পূর্ণ দায়ভার আপনার ওপরই থাকবে। বিএলও শেখ আবুল হোসেন বলেন, নির্বাচন কমিশন জানিয়েছেন আপনারা নির্ভয়ে আইন অনুযায়ী কাজ করবেন। নির্বাচন কমিশন যা যা নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী, সেই তথ্য অনুযায়ী কাজ করতে হবে, সেই শর্ত অনুযায়ী কাজ করতে হবে। কোনো অবৈধ যারা ভোটার যদি দু হাজার দুই সালের লিস্টে না থাকে তাদেরকে আমরা বাদ দেব। বিএলও নূপুর সাউ নাথ বলেন, যদি কোনো পলিটিক্যাল প্রেশার থাকে ওইগুলোর ক্ষেত্রে ওনারা বলেছেন যে ওইগুলোর জন্য ভয় পাওয়ার কোনো দরকার নেই, ওগুলো সবার জন্যই সুরক্ষার ব্যবস্থা থাকবে। এর আগে গত আঠাশে জুলাই বিএলওদের কার্যত হুঁশিয়ারি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আপনারা বিএলও যেসব লিস্ট করছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারোর নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, নির্বাচন কমিশন তার নোটিফিকেশন যখন হবে, ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে রাজ্য সরকার, আবার নির্বাচনের পরেও রাজ্য সরকার। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন রাজ্য সরকারের। কোনো মানুষকে অযথা হেনস্থা করবেন না। পাল্টা বিএলওরা যাতে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজের সুযোগ পান তা নিশ্চিত করার দাবি জানিয়েছে বিজেপি। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যেভাবে জনপ্রতিনিধিদের ওপর হামলা হয়েছে, ইডি সিবিআই আক্রান্ত হয়েছে, এসআইআর করতে গিয়ে বিএলওরা যদি আক্রান্ত হন তাহলে তার দায় নিতে হবে নির্বাচন কমিশনকে, তার জন্য যা যা করণীয় করতে হবে কমিশনকে। শেষ পর্যন্ত কি হবে সুষ্ঠু এসআইআর সেটাই দেখার। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে বিএলওরা এখন দোটানায় পড়লেও নির্বাচন কমিশন জানিয়েছে তাদের সম্পূর্ণ দায়িত্ব তারা নেবে এবং তাদেরকে দলবদ্ধ হয়ে কাজ করতে হবে। যাই হোক, এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে ইতিমধ্যে অবশ্যই কয়েকটা বিষয় সম্পর্কে অবগত হয়ে গেছেন, কারণ জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এ রাজ্যে বিধানসভা নির্বাচন আগামী বছর নির্দিষ্ট সময়ের মধ্যেই সম্পন্ন করতে যে একটা তোড়জোড় শুরু করে দেওয়া হয়েছে সেই সম্পর্কে আপনি জানতে পারলেন এবং এসআইআর প্রক্রিয়া কেমন হবে, কোন কোন নথি আপনাকে দিতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই নিয়ে ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এছাড়াও বিএলওদের কিভাবে বার্তা দেওয়া হয়েছে, বিএলওরা তাদের প্রশ্ন রেখেছিলেন, তার পরিপ্রেক্ষিতে তারা কেমন উত্তর পেয়েছেন, সব কিছু তথ্য সম্পর্কে জানতে পারলেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে রেখে যাবেন। আপনার মন্তব্য আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। একই সঙ্গে এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।